এভরিওয়ান, আজকে দেখেন পাবদা মাছ রান্না করব কিভাবে কি করে দেখেন। এই প্রথম হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিতেছি। এখন হচ্ছে যে পেঁয়াজ কুচি, এগুলো তেলের ভিতরে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভাজা ভাজা করে নিই লালটি করে। এখন হলো তুমি এই করো, একটু ফেস দেখাই দিয়ে দেবো, কথা বলবো। এখন পেঁয়াজগুলা একটু লালটি করে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে হচ্ছে তরকারিটা খুব টেস্ট হবে। এখন হচ্ছে গাইস মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ, মানে পরিমাণ মতো সবগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে এখন হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিতেছি। এখন হচ্ছে এই যে পাবদা মাছগুলা, এগুলো এখন কষাই নেব। পাবদা মাছগুলা দিয়ে দিতেছি। মাছগুলা খুব সুন্দরভাবে কষাই নিতে হবে। এখন একটু অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। গাইস এখন হচ্ছে এই যে মাছগুলা কষানি হয়ে গেছে। মাছগুলা দেখেন এই যে কষানি হয়ে গেছে। এখন ঝোল দিতেছি। প্রিয় দর্শক, রান্না বান্না কিন্তু হয়ে গেছে পাবদা মাছের তরকারি। এই দেখেন, এই দেখেন রান্না হয়ে গেছে পাবদা মাছের তরকারি রান্না করলাম শুধু পেঁয়াজ দিয়ে কষাইয়া।